ফর্মেই দুটো বিষয় আছে, অর্থাৎ 6 পয়েন্ট কোনো বিষয়ে গ্যাপ না থাকে, একটু ডিটেলসে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এই যা ক্রয় করব সেই ক্রয়টা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে লোকাল পারচেজ, যে কোনো ব্যক্তির কাছ থেকে বা কোনো কোম্পানির কাছ থেকে, বাংলাদেশি কোনো ব্যক্তির কাছ থেকে আমি এটা পারচেস করেছি, ক্রয় করেছি, সেক্ষেত্রে আমার 6.3 থাকবে, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে যে না, আমি বিদেশ থেকে পণ্য ইম্পোর্ট করেছি, আমদানি করেছি, সেক্ষেত্রে বিল অফ এন্ট্রি থাকবে। এটা হচ্ছে আমার ক্রয়ের চালান। যাই ক্রয় করবো না কেন আমরা 6.3 দিয়ে অথবা 6.3 মানের কোনো ডকুমেন্ট সমমান, দেখা হুবহু 6.3 নাই, কিন্তু বিল ভাউচার তো আছেই, এটা 6.3 সমমান। অনেক সময় দেখা যাচ্ছে আমি ডেইলি শপিং থেকে বা স্বপ্ন থেকে একটা পারচেস করেছি, সেখানে কিন্তু মনে হচ্ছে যে 6.3 না, কিন্তু আসলে ওটা 6.3 বা 6.3 সমমান, ওখানে কিন্তু উপরে লেখা আছে মূসক 6.3। তাহলে এই যতগুলো আমাদের পারচেজ আছে, যে বিষয়গুলো আছে, সেগুলো হয় চালান থাকবে, ক্রয় চালান, অথবা বিল অফ এন্ট্রি থাকবে। ইম্পোর্টের সমর্থনে যে ডকুমেন্ট, এটাকে বলা হচ্ছে বিল অফ এন্ট্রি। আমাদের দেশে যে এটা এন্ট্রি হয়েছে, এটা ডকুমেন্ট থাকবে। তাই এই সব বিষয়গুলো কিন্তু আমাদের 6.1-এ চলে আসবে। তাহলে একটা চালানের যে সামারিটা, এটা 6.1-এ থাকবে, এবং একটা বিল অফ এন্ট্রি যে সামারি, সবগুলো যতগুলো আপনার পারচেজ, এক কথায় বলি ক্রয়, এটাও থাকবে। এবং পাশাপাশি আরেকটা কথা বলছি যে এই 1991 সালে যে আইন ছিল, মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন, এই 91 সালের আইনে আমাদেরকে শুধুমাত্র উপকরণের হিসাবে রাখতে হতো, ঠিক আছে, উপকরণ যেগুলো, কারণ সেগুলো রেয়াতের একটা প্রশ্ন আছে। কিন্তু বর্তমান আইনে কিন্তু আমাদের শুধু উপকরণের হিসাব রাখলেই হবে না, আমাদের অন্য যতগুলো পার্সেজ আছে সবগুলো ক্রয়ের হিসাব রাখতে হবে, কারণ সেখানে একটা ভিডিএস এর বিষয় থাকে, উৎসে ভ্যাট কর্তনের বিষয় থাকে বিধায় ওটাও কিন্তু আমাদের রাখতে হবে, এতটুকু আমাদের মনে রাখতে হবে। এখানে মোটামুটি একটা সামারি দেওয়া আছে যে আপনি কিভাবে করবেন। এরপর এই যে 6.1 পূরণের দিক নির্দেশনাগুলো আছে যে আপনি আসলে কিভাবে এটা পূরণ করবেন। এখানে আমাদের 21টি কলাম আছে, ঠিক আছে, সেই 21টি কলাম কিভাবে পূরণ করবে এখানে দিক নির্দেশনা আছে। আমাদের এটা সর্বোত্তম বিষয় হচ্ছে এটা মাসিক ভিত্তিকও আপনি রাখতে পারেন, যে এক মাস শেষ হলে পরবর্তী মাসে ক্লোজিং ব্যালেন্স টেনে রাখতে পারেন, অথবা প্রোডাক্ট ভিত্তিক রাখলেও এটা যখন শেষ হয় দুইভাবে মূলত খাতাটা মেনটেন করা যায়। একটা হচ্ছে মাসিক ভিত্তিতে, যে মাস শেষে এটার ক্লোজিং ব্যালেন্স টানা যায়, অথবা প্রোডাক্ট, যেমন আপনার প্রোডাক্ট এসে দুইটা, তখন মাস না লিখে যে প্রোডাক্টটা কখন শেষ হয়েছে প্রোডাক্ট ভিত্তিকও রাখা যায়। তাহলে এই 6.2টা মূলত 6.1 এটা হচ্ছে ক্রয় রেজিস্টার্ড, এটা আপনি এভাবে মেনটেন করতে পারেন। তাহলে এখানে আমাদের এই 6.1 যেটা আছে এখানে অনেক কিছু লেখা আছে, কিন্তু আমি কিছুই মূল যে পয়েন্টগুলো আছে প্র্যাকটিক্যালি আমরা যে কাজগুলো করি তা সেখান থেকে আমরা মূলত একটু আলোচনা করছি। এখানে 21টা কলাম আছে, ঠিক আছে? এই 1 থেকে শুরু করে 21টি কলামে কি কি থাকবে এর একটা ব্যাখ্যা কিন্তু আমি লিখে দিচ্ছি, যে অনেকে বুঝতে পারেন না যে আমাদের কোন কলামে কি লিখব। এরপরে আমি নমুনাতে আসছি। তাহলে এখানে 21টি কলামে কি থাকবে লেখাগুলো সেগুলো আমাদের এখানে কিন্তু উল্লেখ করা আছে। যেমন কলাম 1-এ ক্রমিক নম্বর থাকবে, এই 2-এ হচ্ছে এন্ট্রির তারিখ, কলাম 2 যেটা হবে সেখানে হচ্ছে এন্ট্রির তারিখ, মানে কোন তারিখে আপনি এটা লিখতেছেন, এন্ট্রি দিচ্ছেন, সেই বিষয়গুলো থাকবে। 3 এবং 4 হচ্ছে বর্তমান মজুত পণ্য, অর্থাৎ প্রারম্ভিক জের লিখতে হবে। গত মাসে যে প্রারম্ভিক জেরটা ছিল এটা এই মাসের শুরুতে আমি ওপেনিং দিব, বা যদি প্রোডাক্ট অনুযায়ী লিখি প্রোডাক্টের লাস্ট যে প্রারম্ভিক জের সেই প্রোডাক্ট অনুযায়ী আমার লিখতে হবে। আর 5 নম্বরে হচ্ছে যদি আমরা ক্রয় যে হিসাবটা থাকে 6.3 অথবা বিল অফ এন্ট্রি, এটা লিখতে হবে এবং সেখানে ইনফরমেশন গুলো আছে। আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, তাহলে আমাদের মনে হয় বিষয়গুলো আর একটু ভালো করে বোঝা যাবে। আমরা একটু নমুনা দিয়ে, যেমন এখানে একটা কেস স্টাডি আছে, এখান থেকে আমরা পূরণ করে দেখাতে পারি যে 6.1 কিভাবে পূরণ করবে। এখানে 21টা কলাম আছে, টোটাল 21টা কলাম আমাদের কিভাবে পূরণ করা হবে। এখানে একটা কেস, একটা ঘটনা আপনাদেরকে দেখাই যে কোম্পানিতে ঘটেছে, এটা দিয়ে আমরা পূরণ করে দেখাবো। যেমন 30শে মার্চ 2022 তারিখ বা যে কোনো একটা তারিখ হতে পারে, নিউ প্লাস্টিক লিমিটেডের পলিপ্রোপাইলের সমাপনী জের ছিল 10 টন, যার দাম হচ্ছে 12 লাখ টাকা। তারা কি করছে, 3 এপ্রিলে যা 14 কেজি ও 5 এপ্রিলে 750 কেজি পিপি দানা ব্যবহার করেছে, ইউজ করেছে। কারণ আমাদের এই 6.1 শুধু পারচেস না, আমাদের ক্লোজিং স্টক, অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানি আলাদাভাবে স্টক মেনটেন করে, ঠিক আছে, আলাদা খাতা রাখে, না দরকার নেই। আপনি এই 6.1-এর মাধ্যমে এটা প্রমাণ করতে পারবেন যে আপনার ক্লোজিং স্টক কত বা কি আছে।
আর এটি যেহেতু গভর্নমেন্ট এই ডকুমেন্টটা আপনাকে রেজিস্টার মেনটেন করার জন্য প্রোভাইড করেছে, সো আপনি শুধু এই একটি ডকুমেন্ট মেনটেন করলেই কিন্তু পারেন, আপনাকে এক্সট্রা নতুন করে আর ডকুমেন্ট মেনটেন করার কোনো প্রয়োজনীয়তা নাই, ঠিক আছে? তাহলে 6.1-এ দেখেন এই যে প্রারম্ভিক জের বা পূর্বের যে ইনফরমেশন এগুলো কিন্তু সব থেকে যায়, প্লাস আমার কতটুকু ইউজ হলো, কতটুকু বাকি আছে, সবগুলো কিন্তু থেকে যায়, নতুন আসলে অ্যাড হয়, সেই বিষয়গুলো থাকে। আবার দেখা যাচ্ছে যে এই 7 তারিখে আবার কিছু প্রোডাক্ট চলে আসছে, দেন আবার ইউজ হচ্ছে, এরকম ভাবে আমাদের কন্টিনিউ প্রসেসগুলো চলতেছে। এই যে কন্টিনিউ আমাদের পারচেস, ইউজ, আবার পারচেস, আবার ইউজ, আবার পারচেস, আবার ইউজ, এই যে যে বিষয়গুলো আছে, এটা মূলত 6.1 এর বিষয়, যে আমি কতটুকু র মেটেরিয়াল পারচেস করলাম, দেন কতটুকু আমি ইউজ করলাম, এখন কি অবস্থা আছে, আবার মাস শেষে কতটুকু আছে। কারণ সকল ক্রয় ইনফরমেশন, ইউজার ইনফরমেশন আমাদের এই 6.1-এ আমরা পেয়ে যাই। আমি যদি আপনাদেরকে একটু আমাদের যে এক্সেল ফরম্যাট আছে সেখানে একটু দেখাই, তাহলে মনে হয় আরো সুবিধা হবে বোঝাতে। আপনারা প্রয়োজনে 6.1 বা 6.2, 6.2.1 এগুলো এক্সেল ফরম্যাট গুলো করে নেবেন। আমাদের কাছে আছে, প্রয়োজন আমি সবগুলো দিয়ে দিব, যাতে করে আপনি খুব সহজেই হিসাব রাখতে পারেন, ঠিক আছে? আমরা ধরলাম যে এই একটা প্রোডাক্টের হিসাব আমরা করতেছি, মাসের নাম লিখবেন। দেখেন এখানে আপনি অবশ্যই মাসের নামটা লিখবেন এবং প্রোডাক্টের নামটা লিখে রাখবেন। এখানে তো আপনার ইনফরমেশন থাকবে, এই মাঝখানে আপনি যখন বইতে লিখবেন উপরে যে কোনো এক জায়গায় মাসের নাম লিখবেন এবং এখানে আপনি প্রোডাক্টের নামটা লিখবেন, যে কোন প্রোডাক্টটা আপনি এখন ইউজ করতেছেন বা কাজ আছে সেই বিষয়গুলো থাকবে। আমি আরেকটু বড় করে দেখাই। দেখেন যদি আমরা 6.1 কে কল্পনা করি, এখানে টোটাল 21টি কলাম আছে। 21টি কলাম নিয়ে আমরা একটু কথা বলি যে কোন কলামে কি লিখতে হবে, কিভাবে লিখলে আপনার বেটার হয় সেইগুলো আলোচনা করি। ধরা যাক আমাদের যারা নতুন কোম্পানি তাদের তো আর প্রারম্ভিক মূলধন থাকবে না, কারণ তারা শুরু করতেছে এখন থেকে, সো তাদের কিন্তু আমাদের জের থাকবে না, ঠিক আছে?
প্রিভিয়াস ইয়ারের ডেট থাকবে না, প্রারম্ভিক ডেট থাকবে না, তারা এখন থেকেই শুরু করবেন। শুরুর ডেট থেকে 0 দিয়ে প্রারম্ভিক ডেটটা 0 দিয়েই শুরু করবেন। আর যাদের প্রিভিয়াস মান্থে ছিল তাদের ডেট থাকতে পারে, সম্ভাবনাই বেশি, সেক্ষেত্রে তারা প্রারম্ভিক ডেট দিয়ে শুরু করবে। ধরা যাক আমি এই এখানে জানুয়ারির মাসের কাজটা করতেছি, জানুয়ারি মাসের কাজটা করতেছি। এখন জানুয়ারিতে আমাদের যে ঘটনাগুলো ঘটছে, প্রথমে আমি 1/1/25 দিয়ে শুরু করলাম। এখানে হচ্ছে ক্রমিক সংখ্যা, এটা আমাদের ওই পেজেই থাকবে। আর 2 নম্বর হচ্ছে তারিখ দেওয়া। এই তারিখ বলতে আমার পার্সেস তারিখ নয়, কিন্তু এই তারিখ বলতে আমি কোন তারিখে এন্ট্রি দিচ্ছি, ইনফরমেশনগুলো লিখতেছি, সেই লেখার তারিখ। আমি আজকে 1 তারিখে লিখতেছি, দেখা যাচ্ছে 1 তারিখে লেখার পরে আমার 2 তারিখে কোনো কাজ নাই, 3 তারিখে নাই, কারণ কোনো চেঞ্জ আসে নাই, আমার নতুন কোনো পণ্য অ্যাড হয় নাই বা কোনো সেলস হয় নাই, কোনো ইউজ হয় নাই। তাহলে কিন্তু আমার পরবর্তী ডেট লেখার দরকার নেই। যেদিন আসবে, অর্থাৎ 1 তারিখের পরে 2 তারিখ লিখতে হবে এরকম কোনো বিধান নাই। যেমন এখানে 1 তারিখের পরে সম্ভবত 12 তারিখের ইনফরমেশন আসে। তাহলে এভাবে করে আমরা প্রথমে 1 তারিখ দিয়ে শুরু করব, যেহেতু ফার্স্ট মান্থ, প্রথম 1 তারিখ, মানে এখানে হচ্ছে 10/1, 10 তারিখ দিয়ে আমাদের শুরু, যেদিনই হোক না কেন। আমরা সেখানে ক্লোজিং ব্যালেন্সটা পেয়েছি, একক হচ্ছে 10,000। এককটা আমাদের কেজিতে হতে পারে, পিসে হতে পারে। অনেক সময় যেগুলো পিস আছে ওটাকেও আমরা কেজিতে কনভার্ট করতে পারি। বিষয়টা দেখেন, ধরেন একটা কেক তৈরি করতে যে অনেকগুলো পণ্য লাগে, কিছু আছে কেজিতে, কিছু আছে আমাদের দেখা যাচ্ছে যেমন ডিম, সেটা তো কেজিতে হবে না। তো এটা কিসের মাধ্যমে হয়? এটা হয় হচ্ছে পিসে। এটাকেও কিন্তু কেজিতে কনভার্ট করার অপশন আছে, কিন্তু এটা জটিল প্রক্রিয়া, এদিকে আমরা যাব না। আমরা কি করব, যেটা যেভাবে আসছে, আমার সাজেশন হচ্ছে যেটা যেভাবে আসছে আপনার কাছে আপনি সেইভাবেই এন্ট্রি দেন। যেটা পিসি আসছে পিসি এন্ট্রি দেন, যেটা কারণ কত পিস ইউজ হচ্ছে আপনি সহজে বের হয়ে যাবেন। কেজিতে হলে ওটাকে আপনার আবার পিস টু কত ইকুইভ্যালেন্ট টু কেজিটা বের করতে হবে। অনেকটা পিসে আসছে আপনি কেজিতে এন্ট্রি দেন, তখন কি করতে হবে যে আমার এক পিসে এক কেজিতে কতটা পিস হয়, তাহলে ওই পিস আর কেজিতে কনভার্ট করে ফেলতে হবে, গড় গড় করে আর কি। ওদিকে আমরা সহজে যে বিষয়টা করা যায়, জটিলতা যাব না, এটা হচ্ছে আমাদের মূল কথা। তাহলে এখানে দেখেন আমাদের 2 নম্বর কলাম যেটা আছে সেই কলাম হচ্ছে ডেটটা লিখতে হবে। ডেট মানে আমি কোন ডেটে এন্ট্রি দিচ্ছি, সেই এন্ট্রি ডেটটা এখানে লিখতে হবে। 2 নম্বর হচ্ছে পরিমাণ লিখতে হবে, কি পরিমাণ। আমার এখানে একক হচ্ছে যে ধরেন কেজি, আর যদি কেজি হয় তাহলে আমাদের এখানে আছে 10,000 কেজি, ঠিক আছে। এটার মূল্য হচ্ছে ধরেন 12 লাখ টাকা। কেজি না পিস, আমি একটু ফ্যাক্টের দিকে দেখলে বোঝা যাবে।
কেজিতে আমরা ইনফরমেশনটা শেয়ার করি। তাহলে কেজি ধরুন 10,000 কেজি আমাদের ছিল, এটার মূল্য ছিল হচ্ছে 12 লাখ টাকা। তাহলে 4 নম্বরে আমরা লিখলাম, 3 নম্বর পরিমাণের একক লিখলাম, এককটা কেজি, তাহলে আমরা এখানে কেজি লিখে দেবো, একক হচ্ছে কেজি। কেজি লিখলে আমাদের সবগুলো এখানে কেজিতে ইনফরমেশন আসবে, কারণ এই পেজটা কিন্তু আমরা রাখছি শুধুমাত্র এই প্রোডাক্টের জন্য, ভিন্ন প্রোডাক্টের জন্য আলাদা পেজ আছে। যদি ভিন্নটা পিসে আসে ওকে, নো প্রবলেম। তাহলে এখানে আমরা এককটা কি লিখবো, কেজি। এখানে আমরা কেজিটা লিখে দেবো, যখন আমরা লিখবো তখন এখানে আমি কেজিটা লিখে দিলে সব থেকে ভালো হয় যে আমরা এটা করতেছি কেজিতে। ওকে, এরপরে হচ্ছে সকল প্রকার মূল্য, এটা হচ্ছে কর ব্যতীত। তাহলে আমাদের কর ব্যতীত আমাদের যে মেইন যে ভ্যালু আছে সেই ভ্যালুটা হচ্ছে আমাদের 12 লাখ টাকা। এরপর এই যে প্রথম দিনে আমরা যে এন্ট্রি দিচ্ছি এটা হচ্ছে আমাদের মূলত প্রারম্ভিক ডেটটাই আমরা দিচ্ছি, শুরুতে যা ছিল। এখানে কিন্তু আমার এই পণ্যটা পারচেজ হয় নাই, এখানে হচ্ছে যে আমার ক্রয়কৃত উপকরণের ডিটেলস, এই পণ্যটা আমি ক্রয় করি নাই, এটা তো প্রারম্ভিক ডেট পূর্বের থেকে এসেছে। এই জন্য আমার এখানে কিছু পূরণ করা লাগবে না প্রথম ক্ষেত্রে। আমি জাস্ট 21টা কলাম বোঝানোর জন্য এটা নিয়ে আসতেছে যে আমার এই 10,000 কেজি ছিল প্রারম্ভিক জের, যার মূল্য ছিল হচ্ছে 12 লাখ টাকা। এটা বোঝানোর জন্য 1 তারিখ বা যে তারিখে আমি খাতাটা ওপেন করেছি সেই তারিখে 1 তারিখ দিলে সব থেকে বেটার হয়, সেখানে আমি বোঝানোর জন্য এটা নিয়ে আসছি, বাট এটার কোনো কিন্তু কাজ নেই। 21টা কলামে কি কি লিখতে হবে এটা আমরা একবার দেখি। তাহলে 4 নম্বর কলামে লিখতে হবে চালান, যদি আপনি লোকালি ক্রয় করেন চালান, যদি আপনি ইম্পোর্ট করেন বিল অফ এন্ট্রি, যে কথা বলছিলাম, এবং সেই তারিখটা। যদি চালান দিয়ে ক্রয় করেন তাহলে চালানের তারিখ, যদি বিল অফ এন্ট্রি থাকে তাহলে বিল অফ এন্ট্রির তারিখ। এরপর হচ্ছে বিক্রেতা, অর্থাৎ কার কাছ থেকে আপনি কিনেছেন তার ইনফরমেশনগুলো থাকবে, তার নাম, ঠিকানা এবং তার বিন নাম্বারটি থাকবে বা জাতীয় পরিচয়পত্র নম্বর। যদি দেখা যাচ্ছে একদম লোকালি একজন ব্যক্তি, যেমন আপনি মধু সংগ্রহ করেন, তখন তো তার তো আসলে বিন নাই, একদম যে সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসেন, সেক্ষেত্রে তার এনআইডি নাম্বারটা লিখবেন, ঠিক আছে। আর দেখা যাচ্ছে সেক্ষেত্রে চালানও দেয় নাই, তখন তার বিল বা ভাউচার যেটা আছে সেই এন্ট্রি নাম্বারটা আপনি এখানে উল্লেখ করবেন। এখানে চালান নাও থাকতে পারে, কারণ আপনি চালান না দিয়ে কিনতে পারেন, সেক্ষেত্রে রেয়াত পাবেন না, বাট আপনার তো 6.1টা রাখতে হবে, সেই হিসাবটি আপনি কিন্তু রাখতে পারবেন, সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে যার কাছ থেকে ক্রয় করেছেন তার ইনফরমেশন। আর এখানে হচ্ছে যে সেই প্রোডাক্টের বিবরণ, যে কি প্রোডাক্ট আপনি ক্রয় করেছেন, আর এটা হচ্ছে পরিমাণ, কি পরিমাণ ক্রয় করেছেন, আর এটা হচ্ছে সম্পূরক শুল্ক বাদে আপনার ভ্যালু কত, এটা আপনি লিখবেন। এরপর হচ্ছে আপনার সম্পূরক শুল্ক কত এটা লিখবেন, মূসক কত এটা লিখবেন। এই সম্পূরক শুল্ক, মূসক এই বিষয়গুলো না লিখলেও কোনো সমস্যা হবে না, তারপর আপনি চাইলে লিখতে পারেন, কারণ মূসকের হার তো ডিফার করে ই করে, কারণ ভ্যাট তো আমরা চালানে দিয়েই আসতেছি, সো এটা না লিখলেও কোনো সমস্যা হচ্ছে না। তারপরে আপনার লেখার বিধান আছে, কারণ দেখবেন আমাদের ওই 6.2.1 কিন্তু এই বিষয়গুলো নাই, কিন্তু তারপরেও যদি আপনি লিখতে চান লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে আপনার উপকরণের পরিমাণ, যে কতটুকু আপনি ইউজ করেছেন তার ভ্যালু কত, এইটা আমরা এখানে উল্লেখ করব, ঠিক আছে। আর এখানে হচ্ছে দেখেন এটা মানে হচ্ছে আপনার আগে যেটা ছিল প্রারম্ভিক জের, এই 3 যোগ 11, 11-তে আমাদের কি আছে বর্তমানে কত টাকা আমি নতুন করে অ্যাড করেছি, মানে নতুন করে আমার এখানে অ্যাড হয়েছে। আর 3-এ ছিল প্রারম্ভিক জের, দেখেন 3-এ আমাদের কি ছিল, এই 3 নম্বর কলাম, যে শুরুতে কত ছিল, শুরুতে আমাদের ছিল ধরেন 11,000, এরপরে আমাদের আবার নতুন করে এই যে 20,000 আসলো, সরি 1100, নতুন করে 20,000 চলে আসছে, তাহলে আমাদের কিন্তু এই 21,000 হয়ে যাচ্ছে এবং তার ভ্যালুটা ওইভাবে বেড়ে যাচ্ছে। আগে ছিল 1,32,000 ভ্যালু, আর এখন হচ্ছে 20,000, তাহলে এখানে আপনার 26,32,000 টাকা ভ্যালু হচ্ছে। তার মানে এই জিনিসটা হচ্ছে মোট উপকরণের পরিমাণ, আপনার আগের ক্রয় প্রারম্ভিক জের প্লাস হচ্ছে বর্তমান ক্রয় সহ। আর যদি ইউজ করেন, আপনি ব্যবহার করেন, তাহলে হচ্ছে এর পরের দুটো কলাম, যে আপনি কতটুকু, যেমন এখানে 1400 কেজি ইউজ হয়েছে, মূল্য হচ্ছে এত টাকা, এগুলো ইউজ হচ্ছে, তো 1400 কেজি আমাদের ইউজ হয়েছে, মূল্য এত টাকা, এখানে আমরা উল্লেখ করতে পারি। আর এখানে হচ্ছে উপকরণের প্রারম্ভিক জেরের পরিমাণ, মানে আমার এই শেষ করা ইউজ করার পরে কতটুকু থাকলো, কয় টাকার পণ্য থাকলো, এটা আমরা এখানে লিখি। আর লাস্টে হচ্ছে মন্তব্য। এই মন্তব্যের ঘরে আপনি এখানে লিখতে পারেন যে এটা ব্যবহার আজকে, যেমন নতুন করে ক্রয় আছে, সেক্ষেত্রে আপনি লিখতে পারেন নতুন ক্রয় অ্যাড হলো, এরকম কোনো মন্তব্য থাকলে বা কোনো পরিবর্তন থাকলে মন্তব্যের একটি অপশন কিন্তু আমাদের সবসময় থাকে। তো যদি কোনো এরকম স্পেশাল মন্তব্যগুলো থাকে তাহলে আপনি লিখবেন। তাহলে আশা করি যে 21টি কলামে কি আছে এটা আমরা মোটামুটি বুঝতে পারছি। এবার আমরা প্র্যাকটিক্যালি একটু দেখানোর চেষ্টা করব।
দেখে দেখা যাচ্ছে নাকি আরো একটু বড় করব? আপনারা কি দেখতে পাচ্ছেন সঠিকভাবে? বুঝতে কষ্ট হচ্ছে নাকি? ওকে, আর বড় করবো কি নাকি এতটুকু যথেষ্ট? ফিগারগুলো বোঝা যাচ্ছে সঠিকভাবে? ওকে, thank you, তাহলে সমস্যা নাই, এভাবেই দেখাই। এইটা একটু ভালো করে বুঝে যেন, যাতে আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। তাহলে দেখলাম আমরা এই ঘটনাটা যেটা বলি যে আমাদের একটা ঘটনা এরকম ছিল যে আমরা 10,000 কেজি পিপি বা যেটাকে র মেটেরিয়াল বলা হয় এটা কিনেছি, যার মূল্য ছিল 12 লাখ টাকা। এটা ছিল আমাদের প্রারম্ভিক যে শুরুতে, এই মাসের শুরুতে আমরা এটা পেয়েছি। এটা এই মানে কি, যখন দেখালেন আমরা যখন এই মাসের কাজ শেষ করি, তাহলে এটা হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসের কাজ শেষ করলে আমাদের তো সকল প্রোডাক্ট ইউজ হয়ে যায় না, দেখা যাচ্ছে যে এখানে কিছু প্রোডাক্ট থেকে যায়, যেমন এখানে আছে, যেমন এই মাসটা আমার শেষ, শেষ করার ফলে আমাদের দেখা গেল কি 11,800 কেজি রয়ে গেছে, যার ভ্যালু হচ্ছে 14,28,166 টাকা। তার মানে আমাদের মাস শেষে, মাস শেষ মানে কি আমাদের সকল ইনভেন্টরি সকল র মেটেরিয়াল শেষ না, আমাদের তো কন্টিনিউ প্রসেস চলে। বাট আমাদের জানুয়ারি শেষ হলে ফেব্রুয়ারি শুরুতে আমরা এটা দিয়ে শুরু করব, দেন এটার পরে আরো আমরা পারচেস করব, আরো আমরা প্রোডাক্ট উৎপাদন করব। এই তো ঘটনাগুলো ঘটে, তাই না? তাহলে আমাদের এখানে মূল বিষয়টা কি, যে আমি কি দিয়ে শুরু করতেছি, ওইটা হচ্ছে আমার প্রারম্ভিক যে ওপেনিং ব্যালেন্স। ওপেনিং এ আমার কি কি ছিল, ওখান 1 তারিখে আমার কি ছিল, ঘটনা কি ছিল, সেখান থেকে আমি শুরু করলাম। আমি যখন 1 তারিখ মাসটা চেঞ্জ করছি, তার মানে গত ডিসেম্বর 2024-এ আমার ছিল 10,000 কেজি প্রোডাক্ট ছিল এবং যার ভ্যালু হচ্ছে 12 লাখ টাকা। এখানে 10,000 কেজি পিপি ছিল, যার ভ্যালু হচ্ছে কত, 12 লাখ টাকা। এটা কত কত তারিখে ছিল? 31শে ডিসেম্বর ছিল। এখন আমি জানুয়ারি থেকে নতুন স্টক রাখা শুরু করছি। ধরেন আপনি বা আপনি বছরে যদি ইয়ারলি রাখেন, সেক্ষেত্রে ওই ইয়ার শেষ করে, ডিসেম্বর শেষ করে জানুয়ারিতে নতুন শুরু করছেন, অথবা জুলাইতে আপনি শুরু করছেন। তাহলে যদি আমরা প্রোডাক্ট অনুযায়ী রাখি তাহলে ইয়ারলিও রাখতে পারি, আর যদি আমরা মাস অনুযায়ী রাখতে পারি সেক্ষেত্রে আমরা প্রতি মাসের জন্য নতুন নতুন করে আমরা শুরু করবো। আমরা ধরলাম যে আমাদের প্রিভিয়াস মান্থ থেকে আমাদের ডেটটা টেনেছি 10,000 কেজি আমাদের ছিল, যার ভ্যালু হচ্ছে 12 লাখ টাকা। তাহলে আমাদের 1/1/25-এ এটাকে আমরা ইনপুট দিলাম, 1/1/25 করি।
1/1/25-এ আমাদের এই 10,000 কেজি আর যার ভ্যালু হচ্ছে 12 লাখ এটা ছিল, আমাদের কোনো পারচেজ নাই, কোনো ব্যবহার নেই। তাহলে আমাদের একদমই লাস্টে যে এটাই থাকবে, টোটাল উপকরণের পরিমাণ আছে 10,000 কেজি, যার মূল্য আছে 12 লাখ টাকা। তাহলে এই দিন কিন্তু আর কোনো কাজ ঘটে নাই, কোনো নতুন ইনফরমেশন, কোনো আপডেট নাই। এখন দেখা গেল কি যে 12 তারিখে এসে আমাদের যে প্রোডাক্ট ছিল সেখান থেকে আমাদের 1400 কেজি র মেটেরিয়াল ইউজ করা হয়েছে নতুন করে পণ্য তৈরি করার জন্য। যেহেতু আমরা উৎপাদনকারী প্রতিষ্ঠান, এজন্য আমাদের কিন্তু এই র মেটেরিয়ালগুলো ইউজ হবে নতুন করে কোনো প্রোডাকশন দেওয়ার জন্য। তাহলে এই যে 12 তারিখে আমরা 10 কেজি ছিল আমাদের, যার মূল্য ছিল 12 লাখ টাকা, এখানে কিন্তু আর কোনো নতুন ইনফরমেশন নাই। এখান থেকেই, কারণ নতুন কোনো পণ্য আমরা এখনো পারচেস করি নাই, পারচেস করলে না এই ইনফরমেশন গুলো আসবে, ঠিক আছে।